অষ্টম শ্রেণি পর্যন্ত কাউকে ফেল না করানোর নীতি থেকে অবশেষে সরে এলো কেন্দ্রীয় সরকার। পঞ্চম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষায় উতরোতে না পারা পরীক্ষার্থীরা এবার থেকে অনুত্তীর্ণ বলেই গণ্য হবে। 2019 সালে শিক্ষার অধিকার আইনে সংশোধন ঘটিয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদি সরকার। অষ্টম শ্রেণি পর্যন্ত পাশ ফেল তুলে দেওয়া হয়েছিল সেই সময়। নিজেদের সেই সিদ্ধান্ত থেকেই এবার সরে এলো কেন্দ্র। নয়া আইনে বলা হয়েছে, পরীক্ষায় অনুত্তীর্ণ পড়ুয়াদের আগের ক্লাসেই রেখে দিতে পারবেন স্কুল কর্তৃপক্ষ। যারা ফেল করবে পরীক্ষায় তাদের পড়াশোনার দিকে বাড়তি নজর দিতে হবে। 2 মাসের মধ্যে ফের পরীক্ষা নিতে হবে তাদের। তাতেও যদি কেউ উতরোতে না পারে, সেক্ষেত্রে আগের ক্লাসেই থেকে যেতে হবে সেই পড়ুয়ারকে। পরের বছর আবার যদি পরীক্ষা দিয়ে পাশ করে তবেই নতুন ক্লাসে উঠতে পারবে। অষ্টম শ্রেণি পর্যন্ত যে পাশ ফেল তুলে দেওয়ার নীতি চালু করেছিল কেন্দ্র, অনেক আগেই সেই নীতি থেকে সরে এসেছিল গুজরাট, ওড়িশা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক, দিল্লির মতো রাজ্য। এবার সেই নীতি থেকে সরে এলো কেন্দ্র। কেন্দ্রীয় বিদ্যালয়, সৈনিক স্কুল সহ কেন্দ্রীয় সরকার চালিত সমস্ত স্কুলে অষ্টম শ্রেণি পর্যন্ত পাশ ফেল ফিরল আবার। অষ্টম শ্রেণি পর্যন্ত পাশ ফেল তুলে দেওয়ার নীতি নিয়ে নানাজনের নানা মত ছিল এ যাবৎ। সকলকে পাশ করিয়ে দিলে দুর্বল পড়ুয়ারা ভবিষ্যতে সমস্যায় পড়তে পারে, বিশেষ করে বোর্ডের পরীক্ষায় গিয়ে ধাক্কা খেতে হতে পারে বলে মত ছিল কারো কারো। অনেকে আবার অষ্টম শ্রেণি পর্যন্ত পাশ ফেল তুলে দেওয়ার নীতিকে সমর্থন করেছিলেন। তাদের যুক্তি ছিল এতে স্কুল ছুট পড়ুয়ার সংখ্যা কমবে। সেই মতোই 2019 সালের মার্চ মাসে সংসদে শিক্ষার অধিকার আইনে সংশোধন ঘটায় কেন্দ্রের নরেন্দ্র মোদি সরকার। কিন্তু 6 বছরের মাথায় সেই সিদ্ধান্ত থেকে সরে এলো তারা।